শিবির কোবাইছে দাও দিয়া মোবারক মুন্সি, এনে সিনজি আইসা সিনজির থেকে আবার ফেরা ওখান থেকে কোবাই আইসা আবার হিরে ধরছে।
হ্যাঁ,
এই তো
চিক করে বাস পাইলাম, পরে আইগে আইসে দিয়ে যে সিনজিত করে নিয়ে গেছে, এইটুকু আমি জানি।
গরু জব করলে যেরকম রক্তক্ষরণ এরকম রক্তক্ষরণ হয়েছে, ওইখানে সে মারা যাইতো। কিন্তু এলাকার যারা আছে এখনও তো মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য অনেক মানুষ আগে আসে।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার ভিতরে কিন্তু পুনরায় আবারও হামলা হয়। সে মোবারক হুজুরের উপরে ওই পাশে তো তাকে হামলা করছেই, ওখান থেকে গুরুতর আহত হওয়ার পরে যখন দুই তিন তিনজন মানুষ যখন তাকে হাসপাতালে নিয়ে যা যাচ্ছিল, ঠিক এখানে এসে কিন্তু সুবীর আবারও দেশীয় অস্ত্র নিয়ে কিন্তু তার উপরে আবার অতর্কিত হামলা করে এবং সাথে যে আরও দুইজন আছে সে দুইজনকে কিন্তু গুরুতর আহত করা করে।
দেখে আমি তো হত বিহত হয়ে গেছি যে এইরকম মানুষ নেক্কারজনক, মানে এরকম মানে ঘটনা ঘটাইতে পারে, এটা শাস্তি হওয়া উচিত। আর এখানে আমাদের এলাকায়ও কিছু হয়তো এখানে মদ মদ টদ এর কিছু ও সমস্যা দেখা যাইতেছে, এর সাথে যেন এগুলাও এই এলাকার থেকে দূরীভূত হয়। এগুলা না হইলে আসলে এরকম ঘটনা পর পর ঘটতেই থাকবে।
এই আনোয়ালার মধ্যে এটা একটা ইতিহাস, মানে পূর্বে এইরকম কোনো ঘটনা আমি কোনোদিন দেখি নাই, শুনিও নেই। এটা আসলে অত্যন্ত জঘন্যতম একটা কাজ করছে। এটা এমনি এই যে ইলেকট্রিক্যাল কাজ করে আর কি।
সুবীর কি করে, এমনি কি করে ও?
আমি ওর সাথে কিছুদিন প্লাম্বারের কাজ করছি, তারপর ওর এই অবস্থা দেখে আমি মনে করেন যে বিশ বাইশ দিন হইলো ওর ওর থেকে আমি সইরা পড়ছি। তারপর হ্যাঁ নেশা টেশা করে, তারপরে আমারে অনেকের মাধ্যমে দিয়ে বলছে যে তুই একটু সতর্ক হয়ে থাকিস, সাবধানে থাকিস। তো আমার
ও মানে আপনাকে সতর্কভাবে থাকার, মানে আপনি ওর সাথে কাজ করবেন না বিদায়ী, মানে এটা সতর্ক থাকার পরামর্শ।
হ্যাঁ হ্যাঁ আতঙ্কের বিষয়।
ও সন্ত্রাসী করে সব সর্বক্ষণ নেশাক্ত থাকে, মদ গাঁজা খাইয়ে অ্যাডিক্টেড থাকে। হ্যাঁ, যার কারণে কেউ প্রতিবাদ করে না। হ্যাঁ, কেউ দোষ গাড় নিতে চায় না। আমরা সবাই যার যার মতো ছিন্ন ভিন্ন হয়ে থাকি।
এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই যে সুবীর দীর্ঘদিন ধরে এই এলাকায় মদ গাঁজা বিভিন্ন আসর বসায় মদ গাঁজা খায়, একের পর এক বিভিন্ন রকম ঘটনা ঘটায়। আমরা কিছুদিন আগেও একটা মারামারি সে করেছিল, কয়েকটা ময় মুরব্বীর গায়ে হাত দিয়েছিল। আমরা সে বিষয়ে একটা আলোচনা করে সালিশ দরবার করে চিনাখালী বাজারে বসে একটা সুন্দর করে একটা মীমাংসা করে দিয়েছিলাম। ওর বিরুদ্ধে মামলা মোকদ্দমা হয়েছিল, মামলাগুলো আমরা উঠিয়ে দিয়েছিলাম। একটা মসজিদের ইমাম, সে ইমামতি করে রাস্তা দিয়ে আসছে, সে রাস্তার মধ্যে তাকে রাস্তা পথ গতিরোধ করে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে যেভাবে চাপাতি দিয়ে তাকে কুপাইয়েছে, আমরা দেখলাম যে পাটা একদম মানে কোপ দিয়ে একদম আলাদা করে ফেলেছে। আমি নিজে দেখেছি, হাসপাতালে গিয়ে আমি দেখেছি পায়ের মধ্যে কয়েকটা কোপ দিয়েছে, একটা পা আলাদা করে দিয়েছে, হাতের মধ্যে কোপ দিয়েছে, তা আর একটা পা মানে কোপ দিয়েছে। কোপ দিয়ে সে তো একদম ওইখানে পড়েছিল, হয়তো রক্তক্ষরণ হইতেছে, গরু জব করলে যেরকম রক্তক্ষরণ হয় এরকম রক্তক্ষরণ হয়েছে, ওইখানে সে মারা যাইতো। কিন্তু এলাকার যারা আছে এখনও তো মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য অনেক মানুষ আগে আসে। এখানে আমাদের একজন খুব ভালো শিক্ষক, ইংরেজি শিক্ষক মনির, উনি অবস্থা দেখে ওকে ধরে ওকে নিয়ে সিএনজিতে উঠে আসতেছিল এবং তার ওই ইমাম সাহেবের ওয়াইফ যখন সিএনজি নিয়ে আসতেছিল, রাস্তার মধ্যে সেই সিএনজি আবার গতিরোধ করে সিএনজির মধ্যে যে দুজন সহায়ক ছিল আর কি, তার স্ত্রীকেও সে কোপাইছে এলোপাথারি। এবং আমি দেখলাম তার মাথার মধ্যে যে একটা কোপ দিয়েছে, প্রায় মাথাটা একদম দ্বিখণ্ডিত অবস্থা এরকম হয়ে গেছে। তার হাতে কোপ দিয়েছে, দুইটা হাতে কোপ দিয়েছে। আর বিশেষ করে মনিরকে, মনিরের দুই হাতটাই সে কোপ দিয়ে প্রায় পঙ্গু করে ফেলছে। যে অন্যায় করেছে এই অন্যায়ের কোনো ক্ষমা নাই, অন্যায়ের ক্ষমা নাই। এখন আমরা মহান আল্লাহ তাআলার কাছে আমরা মানে ফরিয়াদ করি, আল্লাহ যেন এই তিনটে রোগী যে অবস্থা হয়েছে, মুমূর্ষু অবস্থা আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আল্লাহ যেন তাদেরকে মানে রেহাই করে। আসলে ও তো একটু মাদকাসক্তর মতো নেশাগ্রস্ত লোক। আমি যতটুকু আমাদের কাছে তথ্য আছে, এলাকার লোকজন তো সবসময় আমার সাথে টেলিফোনে কথা বলে, আমি যতটুকু জানি যে প্রতিদিনই সে মাদক সেবন করে, প্রতিদিনই প্রতিদিনই সে মাদক মাদক সেবন করে। সন্ধ্যা হইলেই সে মাদকের আসর বসায়। এটুকু আমি, আমার কাছে অনেক রিপোর্ট যায় আর কি, এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি হিসেবে, একটু মাতব্বর হিসেবে, নেতা হিসেবে আমার কাছে তথ্য আছে। এই জন্য ও সবসময় মাদকাসক্তই থাকে। ও যে কাজটা করেছে, ওর সাথে ওই শ্রেণীর কিছু লোকের একটা গ্রুপ আছে, হ্যাঁ, একটা বাহাম আছে তার, একটা ওই উচ্ছৃঙ্খল লোকের একটা বাহাম, তার সাথে মাদক সেবন করে, ওই অন্যায়ের পথে একটা একের পর একটা সে অন্যায় করে। তারা আসলে ওই দিন যে আমি একটা সালিশ করেছিলাম, ওই সালিশে বলেছিলাম এরপরে আবার যদি কোনো লোকের উপর হামলা করা হয়, আরও কারো অপমান অপদস্থ করো, কাউকে মারপিট করো, তোমার বিরুদ্ধে আমরা কঠিন ব্যবস্থা নেব বলেছিলাম। ওটার উপেক্ষা করেও কিন্তু সে আবার গতকাল এই এত বড় একটা ঘটনা ঘটেছে। একটা।